পল্লী মঙ্গল কর্মসূচী পিএমকে বাংলাদেশের জাতীয় পর্যায়ের একটি অন্যতম বেসরকারি উন্নয়ন সংস্থা বা এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, পিএমকে পল্লী মঙ্গল কর্মসূচি এনজিওতে সম্প্রতি বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন, বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেবো। আশা করবো ভিডিওটি কন্টিনিউ করবেন, তাহলে বিস্তারিত জেনে আপনি খুব সহজে আবেদন করতে পারবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো সবার আগে পেতে হলে আপনাদের প্রিয় এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা পল্লী মঙ্গল কর্মসূচী পিএমকে এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, এটি হচ্ছে পল্লী মঙ্গল কর্মসূচী পিএমকে এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। সংস্থার ক্ষুদ্র অর্থায়ন কর্মসূচিতে কাজ করার জন্য লোক নিয়োগ করা হবে। কর্মী নম্বর ১, পদের নাম উপপরিচালক, মাইক্রো ফাইন্যান্সে নিয়োগ দেওয়া হবে ৫ জন। শিক্ষাগত যোগ্যতা ও বেতন ভাতার ক্ষেত্রে বলা হয়েছে যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস অথবা সমমানের পাস। বেতন ভাতা দেওয়া হবে অস্থায়ীকালে ৯০,০০০ টাকা করে, স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে ১,০৩,৯২০ টাকা করে প্রভিডেন্ট ফান্ড সহ। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। অভিজ্ঞতা ও বয়সের ক্ষেত্রে বলা হয়েছে ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নকারী সংস্থার সমপর্যায়ের পদে কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা, ন্যূনতম ৪০টি শাখা পরিচালনার দক্ষতা, আবেদনের পত্রে চাকরির অভিজ্ঞতা ও পরিচালিত শাখার সংখ্যা উল্লেখ করতে হবে। বয়স সর্বোচ্চ ৫৫ বছর হতে হবে আগামী ৩১/১২/২০২৪ তারিখের মধ্যে। কর্মী নাম্বার ২, পদের নাম প্রোগ্রাম ম্যানেজার, পদের সংখ্যা হচ্ছে ১০টি। যে কোনো বিষয়ে স্নাতকোত্তর পাস অথবা সমমানের পাস। বেতন ভাতা অস্থায়ীকালে ৬৫,০০০ টাকা করে দেওয়া হবে। স্থায়ীকরণের পর সর্বসাকুল্যে ৭৭,২৮০ টাকা প্রদান করা হবে পিএফ সহ। এছাড়া সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। অধিক যোগ্যতা সম্পন্ন প্রার্থীদের বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। জাতীয় পর্যায়ের ক্ষুদ্র অর্থায়ন কার্যক্রম বাস্তবায়নকারী সংস্থায় সমপর্যায়ের পদে ৩ বছরের অভিজ্ঞতা এবং কমপক্ষে ২০টি শাখা পরিচালনায় দক্ষতা থাকতে হবে। আবেদনপত্রে চাকরির অভিজ্ঞতা ও পরিচালিত শাখার সংখ্যা উল্লেখ করতে হবে। মোটরসাইকেল চালনায় পারদর্শী এবং বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। বয়স ৩১/১২/২০২৪ তারিখে সর্বোচ্চ ৫০ বছরের মধ্যে হতে হবে। কর্মী নাম্বার ৩, পদের নাম ডকুমেন্টেশন পাবলিকেশন অফিসার, পদের সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে সাংবাদিকতা বা গণযোগাযোগ বিষয়ের যে কোনো অনুমোদিত পাবলিক প্রাইভেট বিশ্ববিদ্যালয় থেকে সম্মানসহ স্নাতকোত্তর পাশ। বেতন আলোচনা সাপেক্ষে এবং সংস্থার নিয়ম অনুযায়ী অন্যান্য সুবিধাদি প্রাপ্য হবেন। অভিজ্ঞতা ও বয়সের ক্ষেত্রে বলা হয়েছে প্রকল্প প্রস্তাবনা, ব্রোশিওর, লিফলেট, বার্ষিক প্রতিবেদন, নীতিমালা তৈরি, সংশোধন, সংযোজন, বিয়োজন, প্রকল্প বাস্তবায়নের সহযোগিতাকরণ, মনিটরিং এবং বিভিন্ন তথ্যপাত্র বিশ্লেষণের সক্ষমতা সহ কমপক্ষে ৫ বছরের অভিজ্ঞতা থাকতে হবে। বাংলা ও ইংরেজিতে অনর্গল কথা বলা ও লেখায় পারদর্শী হতে হবে। এছাড়া কম্পিউটার পরিচালনা ও ইমেইল আদান প্রদানে দক্ষ হতে হবে। বয়স ৩১/১২/২০২৪ তারিখে সর্বোচ্চ ৫৫ বছরের মধ্যে হতে হবে। আবেদনের পদ্ধতিতে বলা হয়েছে আগ্রহী প্রার্থীগণকে পূর্ণাঙ্গ জীবন বৃত্তান্ত সহ আবেদনপত্র বরাবর প্রধান নির্বাহী, পল্লী মঙ্গল কর্মসূচী পিএমকে, প্রধান কার্যালয়, জিরাবো, আশুলিয়া, ঢাকা এই শিরোনামে আগামী 16 জানুয়ারি 2025 তারিখের মধ্যে ডাকযোগে কিংবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করতে হবে। আবেদনপত্রে অবশ্যই মোবাইল নম্বর, নিজস্ব ইমেল নাম্বার এবং খামের উপরে পদের নাম উল্লেখ করতে হবে। শুধুমাত্র কর্মঠ ও যোগ্য প্রার্থীরা আবেদন করতে পারবেন এবং বাছাইকৃত উপযুক্ত প্রার্থীদের নিয়োগ পরীক্ষার অংশগ্রহণের জন্য আহ্বান করা হবে। পরিচালক, প্রশাসন ও মানব সম্পদ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এই ছিল পল্লী মঙ্গল কর্মসূচী পিএমকে এনজিও এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন, আর আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।